গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে বিক্ষোভ করেছে দেশটির সাধারণ মানুষ। বেলজিয়াম ভিত্তিক সংগঠন ইলেভেন ডট ইলেভেন ডট ইলেভেনের ডাকে এই গণবিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের পাশাপাশি বেলজিয়াম ও অন্য দেশের রাজনীতিবিদদের মধ্যে যারাই যুদ্ধাপরাধের সাথে সংশ্লিষ্ট তাদের প্রতি ঘৃণা প্রদর্শনও এই বিক্ষোভের অন্যতম উদ্দেশ্য। আয়োজকদের আহ্বানে সাড়া দিয়ে এদিন হাজার হাজার মানুষ লাল পোশাক পরে এবং লাল কার্ড হাতে বিক্ষোভে অংশ নেয়। লাল কার্ড হাতে নিয়ে আসার উদ্দেশ্য ইসরায়েল, বেলজিয়াম ও ইউরোপের নেতাদের প্রতীকী প্রত্যাখ্যান করা। এলস হার্টোজেন নামে বিক্ষোভের অন্যতম এই আয়োজক বলছেন, যারা এখনও গাজায় গণহত্যা সমর্থন করছে তাদের হুঁশিয়ার করতেই এই বিক্ষোভ।
Today we sent a message that we need to stop genocide, we need to stop complicity. So it's really a message to our politicians, companies that keep on supporting the genocide that's going on in Israel.
তিনি মনে করেন, বেলজিয়াম সরকার শুধুমাত্র নীতিমালা পরিবর্তনের মধ্যেই নিজেদের কাজ সীমাবদ্ধ রেখেছে, যা মোটেও যথেষ্ট নয়। ইসরায়েলের ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের দাবি জানান তিনি।
And the politicians change their policy. It's only a starting point. They need to take further and harsher economic and political sanctions.
এদিকে ব্রিটেনের রাজধানী লন্ডনে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপ নিষিদ্ধের প্রতিবাদে অনুষ্ঠিত বিক্ষোভ থেকে প্রায় নয়শো বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। ব্রিটেনের সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের সমর্থনে বিক্ষোভে অংশ নেয়ার কারণেই এদের গ্রেপ্তার করা হয়। তবে লন্ডন মেট্রোপলিটন পুলিশের দাবি, বিক্ষোভ সহিংস হয়ে ওঠার কারণেই এই বিপুল সংখ্যক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, আটকদের মধ্যে আটশো সাতান্ন জনকে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপকে সমর্থন দেয়া, তেত্রিশ জনকে অন্য অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত থাকা এবং বাকি সতেরো জনকে পুলিশ কর্মকর্তাদের উপর হামলার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। জুলাইয়ে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করে এই দলের সদস্য হলে কিংবা সমর্থন দিলে সেটিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনার বিধান চালু করে ব্রিটেনের সরকার। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।